হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা ছোট্ট রেসিপি দেখানোর জন্য। এটা আমি বলেছিলাম তোমাদেরকে যে দেখাবো, তো তোমরা বলেছিলে মানে দেখতে চাও কিনা জিজ্ঞাসা করেছিলাম, তো তোমরা অনেকে বলেছিলে যে দেখবো। তো আজকে চলো সেটা একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই দেখো, ঘরে তোমার সলিড পিসগুলো ছিল এই যে চিকেনের, তো সেইটা একটু আমি মোটামুটি ধুয়ে নিয়েছি, আর একবার ধোবো। এই যে আমার গরম জল আছে করা, তো আমি আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ফ্রিজে ছিল, তো আবার ভালো করে আমি ধুয়ে নেবো, নিয়ে তারপর কি করি সেটা আসছি, ঠিক আছে? তো দেখতে থাকো। তোমরা জানো আমি গরম জল দিয়ে ধুই, তো চলো তাহলে গরম জল ইউজ করে আমি ধুয়ে নিচ্ছি। চলো, ধোয়া হয়ে গেছে সলিড পিসগুলো। তো এই পিসগুলোকে আমি এবার সরু সরু করে কেটে নেবো। আমার একটা জিনিস আছে কাটার জন্য, this is chopper, মাংস কাটা। তো কেটে নিই, কেটে নিয়ে তারপর কি করছি সেটা আসছি। ও তার আগে বলে নিই, welcome to the channel simple vlogs with PAPIA, আর একটি ভিডিও তোমাদের প্রত্যেককে স্বাগত। তো এটা নতুন আবার ভিডিও স্টার্ট হলো, দেখা যাক কন্টিনিউ কতটা তোমাদের দেখাতে পারি কন্টিনিউ করে, কারণ তোমরা তো জানোই আমি বেসিক্যালি তোমার শেষ করতে পারি না, একদিনে হয় না। আমি যেরকম করি, যেভাবে করি, যেভাবে সময় পাই তোমাদের সঙ্গে সেভাবেই আসি, ঠিক আছে? তো সেই জিনিসগুলোই আমি যা করি দৈনন্দিন জীবনে, যেরকমভাবে আমি এতদিন করে এসেছি, যেভাবে আমি আমার লাইফটা আমি ইয়ে করি, ডিল করি, মানে ডিল করা মানে কি, লাইফটা যেভাবে আমি কাটাই আর কি, কাটিয়ে এসেছি, তো সেটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। যে তোমাদের কাছে যদি সেটা শো অফ লাগে আমার কিছু করার নেই। অনেকে একটু শো অফ লাগে, আমি টাকার গরম দেখাই এইসব করে, তো আমার তাতে কিছু যায় আসে না, আমি যেরকমই সেরকমই দেখাই, কি করব বলো? তোমরা ভাবতেই পারো সবাই যে আমাকে ভালোবাসে এমন তো কোনো কথা নেই। আর কয়েকটা ইয়ে আছে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এবার হাত ধুয়ে তারপর করব। তো এরকম ব্যাপার, তো ঠিক আছে, নো সমস্যা, মানে নো প্রবলেম, চলেগা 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 চলেগা, ওকে। তো করে নি, হ্যাঁ, তারপর আসছি কি করা যায়, কারণ আমার বেটুর এটা খুব পছন্দের। ওকে, আমার বেটুর এটা খুব পছন্দের, তো এটা করে নি।
কীরকম করছি জানো তো পিসগুলো, দাঁড়াও দেখাই। এই যে একটু সরু সরু, এবার সেটাকে কিভাবে আমি করব সেটাই হচ্ছে ব্যাপার। মাংসটা ধুয়ে কাটাকাটি করে চলে এসেছি। যে কটা টুকরো টুকরো বোন ছিল ভেতরে সেগুলো সব, মানে হাড় ছিল, সেগুলো সব একদম ক্লিয়ার করে এই দেখো, এই দেখো সরু সরু এরকম করলে তোমার মানে যে কোনো রেসিপির ডাইসিং যদি ঠিকঠাক থাকে তাহলে সেই রেসিপিটা খুব ভালো হয়, খেতে খুব সুন্দর হয়, দেখতে তো অবভিয়াসলি ভালোই হয়। ওকে, তো চুলটা একটু বেঁধে নিলাম, কারণ রান্না করব তো, চুলটা খোলা থাকলে হবে না, ঠিক হয় না? তো এইবার যেটা করব সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো চলে এলাম। এইবার তোমাদের দেখিয়ে দিই, এটার মধ্যে আমি দিয়েছি এই যে ময়দা দিইনি, আটা দিয়েছি। ওকে, ঘরোয়া প্রিপারেশন তো সেই জন্য হেলদি করার চেষ্টা করছি। আটা দিয়েছি, এরপর দেব অল্প একটু, এই যে হাতে করে দিচ্ছি, হাত আমার ধোয়া, পেঁয়াজ, মানে পেঁয়াজ না, আদা রসুনের পেস্ট, মানে ginger garlic paste with Kashmiri mirch. Okay, ভুলভাল যদি ইংলিশ হয় একটু ক্ষমা করে দিও। তোমাদের মজা দেওয়াটাই হচ্ছে, আনন্দ দেওয়াটাই হচ্ছে আমাদের আর একটা লক্ষ্য, বুঝতে পেরেছো? তারপর তো তোমরা দেখবে, ভালোবাসবে, আমার কন্টেন্ট তোমাদের ভালো লাগে বলি দেখতে আসো, দেখতে আসো, তাই না? কিছু না থাকলে কি আর আসবে বলো? তো এটা মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপর এর সঙ্গে আমি একটু ইয়ে দিয়ে দিচ্ছি, এই যে ব্ল্যাক পেপার। আমি গোলমরিচটা দিতে খুব পছন্দ করি, বুঝেছো? ভীষণ ভালো লাগে আমার। এটা না কি হবে বলো তো, তো আজকে করে রাখছি, এটা সানডে ডিনারে নেব, মানে রাতের খাবারে নেব। এবার এটাই কিছুটা থাকবে, নেক্সট মর্নিং মানে যেটা মন্ডে, তো সব স্কুল স্টার্ট ছেলের আমার, তো তখন ও বললো মা কিছুটা রেখে দিও, আমি এটা দিয়ে খেয়ে আমি স্কুলে যাব। আমি ঠিক আছে রেখে দেবো, কোনো ব্যাপার না। তো সেই জন্য আমি একটু এর সঙ্গে তরকা মেশাচ্ছি পটেটো, মানে আলু। এই দেখো হালকা এরকম স্টাইলেই, এই লম্বা লম্বা এই স্টাইলেই আমি কিন্তু আলুটা কেটেছি, ঠিক আছে? কেটে একটু ব্লাঞ্চ করে নিয়েছি গরম জলে।
ঠিক আছে, তো এটা দিয়ে নিলাম। এরপর আরেকটুখানি কাশ্মীরি মির্চ অল্প একটু দেবো, আর একটু দেবো, আর দেবো তোমার অল্প একটু টমেটো কেচাপ। ওকে, দিয়ে কিছুক্ষণ রাখার পরই, আর নুনটা তো দেবোই স্বাদ মতো। তো যেরকম যেরকম খাবে, ঠক ঠক করে লাগছে, আওয়াজ হচ্ছে, বুঝেছো? এটাতেই ভাজবো। তো চলো মেখে নিই। আর একটু মনে হচ্ছে তোমার লাগবে আটা, তো মিশিয়ে আমি আসছি। এই দেখো অল্প একটু কেচাপ দিয়েছি, আর একটু সামান্য একটু আটা দিলাম, ব্যাস। আর এই যে নামাক স্বাদ অনুসার। কি যে হিন্দি বলি আমি নিজেই জানি না, সবটাই মজার ছলে করা, বুঝেছ? জিনিসটাকে এনজয় করতে হবে। যে কোনো কাজ দেখবে এনজয় করবে, তবে সেই কাজে এনার্জি পাবে, তাই না? তো এই যে ভিডিও করছি তোমাদের জন্য, অফকোর্স আমার তো লাভ হবেই, তো এটাও তো একটা কাজ মধ্যে, মানে কাজের মধ্যে পড়ছে, তো এটাও যদি এনজয় করতে করতে না করি তাহলে কি করে হবে, তাই না? তো মাঝে মধ্যে একটু ভুলভাল বলতে হয়, বুঝেছ? আর মুখ দিয়ে যেটা বেরিয়ে যায় ওটা বুঝতে পারি, পরে আমি স্বীকার করে নিই। কি করব বলো, আমি তো স্ক্রিপ্ট করে করি না, না ওইটাই হচ্ছে ব্যাপার। তো চলো, এত এক্সপ্লেনেশন দেওয়ার দরকার নেই, আমি যেটা বলি মন থেকেই বলি, যাদের বিশ্বাস করা করবে, না করা করবে না, কোনো সমস্যা নেই এতে। তোমাদের ভালো মন্দ সব নিয়েই চলবো। তো চলো মাখা হয়ে গেল, এবার এটা আমি রেখে দিচ্ছি একটু ঢাকা দিয়ে, ওকে ঠিক হ্যাঁ না? তো this is my ঢাকনা রইল। হাতটা এবার ধুয়ে আসি। ও আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, একটু সয়া সস দিতে ভুলে গেছিলাম, মনে পড়লো, এই যে সয়া সস দিয়ে দিলাম। তো চলো মেখে নিয়ে ঢাকা দিয়ে দিই, বুঝতে পেরেছো? আসলে কীভাবে বলতো, ফোনটা সেট করে দিয়েছে তো ছেলে, আর আমি ঘোরাতে পারছি না, সেজন্য এইখানেই এই গ্যাস ওভেনের ওপরে সব দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো তাহলে, দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। আজকে তোমার পেঁয়াজটা আমি আজকে মানে পেঁয়াজটা এখন আমি এটাতেই চপ করি, বুঝেছো?
এটা আর একটা বর আমাকে কিনে দিয়েছে, আগেরটা যেটা সেটা নষ্ট হয়ে গেছে, বুঝেছো? এটা আছে না, এটা নষ্ট হয়ে গেছিলো, ছিঁড়ে গেছিলো। ওকে, তো এটাতে এখন করি, খুব ভালো হয় খেতে, মানে তরকারির টেস্টটা বেড়ে যায় আমি দেখেছি। এবার নষ্ট হয়ে যাওয়ার জন্য তখন ওটা ছিল না, দিয়ে আবার ও আবার কিনে টিনে দিল, এবার ওর কাছে ছিল, ভুলে গেছিলো বুঝলে, দিয়ে ওরা দিয়ে গেছে আমাকে, পড়েই ছিল। তো এবার আমি তেলটা দিয়ে দেবো, দিয়ে কি করব, ম্যারিনেটেড চিকেনটা ভেজে নেব, ঠিক আছে? কড়াইটা একটু গরম হোক, তারপর তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, সানফ্লাওয়ার অয়েলে ভাজছি, ভাজাটা আমি সানফ্লাওয়ার অয়েলে করছি, মানে হোয়াইট অয়েলে। তো এটা করে দেব। আর চিমনি চালিয়ে দিয়েছি, ওই জন্য বেশি বেশি করে করে কথা বলতে হচ্ছে, মানে জোরে জোরে কথা বলতে হচ্ছে। ওকে, চলো দিতে থাকি। দেখো দিয়ে দিলাম, এটা একটা খোলা হবে, মানে এই খেপে খেপে করাটাকে আমরা খোলা বলি, জানো তো, এক খোলা দু খোলা এরকম করে বলি। তো এই দেখো এক পিঠ হয়ে গেলে পর আর এক পিঠ উল্টে দেবো, দিয়ে আবার রাখা আছে। এই যে দুটো লটে আমাকে করতে হবে। ওহো ক্যা বাত ক্যা বাত, এই যে সব ছেড়ে যাচ্ছে, কি দারুণ হচ্ছে গো। নিজে নিজেই নিজের তারিফ করছি, কি করব, তোমাদেরকে আসলে দেখাতে পারছি না তো, সব তো এই অন ক্যামেরা তোমার ইয়েতে দেখতে পাচ্ছ, অফ ক্যামেরা চাক্ষুষ তো দেখতে পাচ্ছ না, ওই জন্য আমাকেই বলে দিতে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। ফ্রেন্ডস দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে। আর লাস্ট খোলা চলছে, মানে সেকেন্ড খোলা দুবারে করছি, আমি এইভাবেই কথা বলি। তো চলো আর একটু হ্যাঁ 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 করি, ওকে? তাহলে এটা ভেজে নিই, ভেজে নিয়ে আবার নেক্সট স্টেপ কি হবে, স্টে টিউনড। দেখো টোটাল ভাজা হয়ে গেল। এবার এই তেলেই আমি ওই ব্লাঞ্চ করা, মানে হালকা সিদ্ধ হওয়া, নুন দিয়ে সিদ্ধ করে আমি জানো, আলুটা একটু ভেজে নেবো। হ্যাঁ, এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কাটার চেষ্টা করেছি, যেরকম আলু হয়, ঠিক আছে?
তো এই ভাজাটা হলো কি বলতো, চাইনিজের মতো, তাই না? আর এবার ইন্ডিয়ান তরকা পড়ছে, বুঝলে? মানে এটা চায়না ইন্দো একটা রান্নার মতো আমি চেষ্টা করছি, মানে একদম পাঁচ মিশালি ঘেটে ঘ। তোমরা এখন প্রচুর হাসাহাসি করবে জানি, সে হাসো, কোনো অসুবিধা নেই, হাসা স্বাস্থ্যের পক্ষে ভালো। তো খুব এনজয় করি। তোমরা ভালো থাকলেই আমি ভালো, আমার পরিবার ভালো থাকলে আমি ভালো, সে তোমরাই হোক আর আমার এখানকার পরিবার হোক, তাই না? তো চল দেখো এইরকম ভাজলাম, ভেজে তুলে নিচ্ছি, ঠিক আছে? তারপরে এবার মশলাটা কষানো হবে। দেখো তেলের মধ্যে তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটা এর মধ্যে ঢেলে দিলাম, ওকে? দিয়ে এবার ভেজে নেব পেঁয়াজটা, আর একটু নুন দেবো, তাতে কি হবে, খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, কারণ জলটা ছেড়ে আসবে। আমি আগেও বলেছি তোমাদের। এই যে আমি এই কাজ করতে করতে সব ধুয়ে ধুয়ে রাখি জানো, সবসময় কাজের মেয়ের উপর অত চাপ দিই না, আর এগুলো ফেলে রাখলেই পড়ে থাকবে। তো চলো এবার নুনটা অ্যাড করে দিই। এ দেখো, এই যে ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এইবার একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা হয়ে গেলেই ये टमाटर है মানে চপিং টমেটো, বাংলায় হচ্ছে কুচি কুচি করে কাটা টমেটো দিয়ে দেবো। এনজয় করতে করতে রান্না করি, ওকে? আর তোমাদের সঙ্গে বক বক করি, নানা রকম ভুলভাল কথা বলি, বেশ ভালোই লাগে। সবসময় ছন্দে বাঁধা জীবন আমার না খুব একটা ভালো লাগে না, জানো তো। মানে ছন্দে বাঁধা কীরকম বলো তো, মানে নিয়মের মধ্যে এটা এই নিয়মে, এটা ওই নিয়মে, মাঝে মধ্যে একটু নিয়মের বাইরে গিয়ে যদি তুমি একটু করো, দেখবে তাতে বেশ মনটাও ভালো থাকে আর ভালো লাগে, তাই না? সবসময় এটা করতে নেই, ওটা করতে নেই, এই পড়ছে, খুলে দিলাম, এগুলো মুছে নিই।
ভাত ফুটছে এক ফুট, আর একটুখানি ফুটে উঠলে অফ করে ঢাকা দিয়ে দেবো। আর এটা আমি তোমাদেরকে বলেছিলাম কি, যবে থেকে আমি তোমার ইয়ে করছি, সংসার করছি, তবে থেকে আমি এইভাবেই ভাত করি। প্রথম তো ভাড়া বাড়ি থেকে স্টার্ট করেছিলাম, রেন্টে থাকতাম। তারপর রেন্টে ছিলাম তোমার, দাঁড়াও বলছি, 8 9 10 11, 8 9 10, হ্যাঁ 3 বছর, 3 বছর রেন্টে ছিলাম। তারপর বাড়ি কিনে আমরা শিফট করে যাই নিজের বাড়িতে। ওকে, বুঝেছ? আর রেন্টে ছিলাম কিন্তু যেখানে আমি এখন সার্ভিস করি মেমারিতে, সেখানেই রেন্টে ছিলাম। এবার রেন্টে থাকতে থাকতেই আমি কনসিভ করেছিলাম। ওকে, তখন আমরা চিন্তা ভাবনা করলাম যে এবার আমার বেটুকে নেব আমরা, মানে তখন জানতাম না বেটু হবে, এটা আর কি ব্যাপার, বুঝতেই পারছি কি বলতে চাইছি। আর দুজনে ঠিক করলাম চলো এবার একটা মোটামুটি সেটেলড হলাম, এবার আমরা দুজন থেকে তিনজন হওয়ার পরিকল্পনা করি। দিয়ে দিলাম टमाटर। टमाटर देने के बाद क्या करना चाहिए, नमक ऐड करना चाहिए। ओके, ओहो हिंदी क्या बोली रे, क्या बात क्या बात, आहा हा, একটু গলে যাবে। তারপরে আমি মশলা দেব। অলমোস্ট আমার তো চিকেন আর আলু হয়েই আছে, বেশি আমাকে কসরত করতে হবে না। আর আগের যে প্রসেসটা দেখিয়েছিলাম, এইটা ভাজার পর যে মশলাটা দিয়ে, সে মশলাটা এখন করা নেই। ওকে, এখন ইন্ডিয়ান মশলা করা আছে, তো সেই মশলাটা দিয়ে এখন আপাতত ইন্দো চায়না রান্নাটা হয়ে যাবে। দেখো মশলা দিয়ে দিয়েছি, অল্প একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছি। আমি গোলমরিচ বললাম খুব পছন্দ করি। আর একদম ছোট্ট চামচের এইটুকুনি অল্প একটু কাশ্মীরি মির্চ একটু অ্যাড করলাম। আর হলুদ কম দিয়েছি, আমি হলুদ কম দিয়েই রান্না করি। এবার দেখো তেল ছাড়ছে, বুঝতে পারছো? এই দেখো তেল ছাড়ছে, তেল ছেড়ে গেলে আলুটা অ্যাড করে দেবো। আলুটা মোটামুটি 85% হয়ে আছে, 90%-এর কাছাকাছি, হ্যাঁ 90% বলতে পারো। দেখলাম নতুন আলু তো সেই জন্য গলে যায়নি, কিন্তু সিদ্ধ হয়েছে। এবার কষতে কষতে দিয়ে দিলাম এরকম।
কষতে কষতে অলমোস্ট হয়ে যাবে, একটু গরম জল দিয়ে দেবো। চিকেনটা এখন দেবো না, চিকেনটা তো অলমোস্ট ডান, নাহলে যে কোটিংগুলো সেগুলো আবার খুলে চলে আসবে। আর মশলা দিয়ে দিই, শাহি গরম মশলা আমি এভারেস্টে ইউজ করি, দিয়ে দিই। এটা দেখাচ্ছি না, বলে দিলাম, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, ধনে পাতা দিতে পারো। আমি দেখি ধনে পাতা যদি ঠিকঠাক থাকে ধনে পাতা দিয়ে দেবো। ও বন্ধুরা, ছেলের জন্য একটু ঝোল করতে হলো, একটু ঝোল ঝোল পছন্দ করে বুঝলে, এটা যদিও মেশালে পরে একটু টেনে নেবে, ঠিক আছে? ওই যে বললাম একটা পাঁচ মিশালি করছি, কী যে করছি আমি জানি না, তবে ছেলেকে দিয়ে টেস্ট করালাম, বলো ঠিকঠাকই আছে। ওকে, তোমরা হাসবে যে দিদি কী রান্না করছে এটা। তো চলো যাই রান্না করি, ছেলের পছন্দ হলেই হচ্ছে। টেস্ট করালাম, বললো মা ঠিকঠাকই আছে, আমারও ঠিকঠাকই মনে হচ্ছে। তোমাদের পছন্দ হলে করতে পারো রান্নাটা বাড়িতে। ফ্রেন্ডস দেখো অ্যাড করে দিয়েছি চিকেনগুলো, এই পজিশন এসেছে। ওকে, আচ্ছা বলে দিই, চুপি চুপি আমি একটু গরম মশলা দিয়েছি, বুঝেছি, ঠিক আছে? তো এই টেক্সচার, এই যে এই দেখো, এটা কিন্তু বসে যাবে। ওকে, কেমন আওয়াজ হচ্ছে বুঝতে পারছো? চারবার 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 চারবার। তো চলো ভাতটা এক ফুট হয়ে গেছে, আজকে মতো রান্না কমপ্লিট। খেয়ে দিয়ে তারপর ঘুমাতে চলে যাব, সব কিছু গুছিয়ে নিয়ে, যে আবার একটা নতুন ভোর হবে, আবার দিন শুরু, তো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।